আমি চ্যালেঞ্জ করছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি। কেন অভিষেক বলেছিল তো যেখানে প্রার্থী দিতে পারবেন না, যে কে ভাঙড়ের মানুষের রক্ত শোষণ করে কত টাকা উপর মহলে পৌঁছতে পারে। আরাবুল পাচ্ছিল না তেমন, আরাবুল অনেকটাই গুছিয়ে নিয়েছে নিজেকে, লোকের জমি দখল করা থেকে শুরু করে মানুষের রক্ত শোষা থেকে শুরু করে নিজের ভাঙড়ে যে কর্মকাণ্ড চালাচ্ছে আরাবুল এবং শওকত মোল্লা, এরা এখন, আগে তো দুজনে এক ছিল, আরাবুলই তো শওকতকে কোলে কুলে কোলে তুলে নিয়ে নাচানাচি করতো, আর আজকে এ ওর দোষ দিচ্ছে, ওর দোষ দোষ দিচ্ছে, কিসের জন্য দিচ্ছে এটাকে আগে বুঝতে হবে। ভাগ বাটোয়ারার ব্যাপার আছে ওইখানটা। কে ভাঙড়ের মানুষের রক্ত শোষণ করে কত টাকা উপর মহলে পৌঁছতে পারে। আরাবুল পাচ্ছিল না তেমন, আরাবুল অনেকটাই গুছিয়ে নিয়েছে নিজেকে, লোকের জমি দখল করা থেকে শুরু করে মানুষের রক্ত শোষা থেকে শুরু করে নিজের মতো করে গুছিয়ে নিয়েছে অনেকটা। আরাবুলের থেকে বেশি টাকা উপরে যাচ্ছিল না, তাই শওকতকে মাঠে নামিয়ে দিল যে শওকত মোল্লা তুমি এবারে চলে যাও, আরাবুলের দ্বারা হচ্ছে না, আমাদের আরও টাকা চাই। শওকত মোল্লা এখন এসছে আরাবুলের বিরুদ্ধে বিদ্রুপ করছে, শওকত মোল্লা এবারে কামাবে, আবার ওখানে তুলবে। আলটিমেটলি কী হচ্ছে, ভাঙড়ের মানুষের অসুবিধা হয়ে যাচ্ছে, ভাঙড়ের মানুষ নাজেহাল হয়ে যাচ্ছে। আজকে শিক্ষা দীক্ষা থেকে তারা পিছিয়ে, যদি একটা জায়গায় বারবার গণ্ডগোল হয়, প্রত্যেকটা মুহূর্তে বোম বন্দুকের যদি আওয়াজ হয়, তাহলে সেই এলাকায় শিক্ষা দীক্ষা কি মানুষ করতে পারে? বাচ্চাদের কি মন বসে লেখাপড়ায়? কখনোই সম্ভব না। ভাঙড়কে সবসময় উত্তেজিত করে রেখেছে, কারণ ভাঙড় এমন একটা জায়গায় চাষিভিত্তিক এলাকা, জলকার আছে, আর বিভিন্ন আয়ের উৎস আছে, তাই তো ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। ভাঙড়টাকে গ্রাস করতে হবে। এখন আরাবুল গ্রাস করবে না শওকত গ্রাস করবে না কাইজার গ্রাস করবে, এই ওদের একটা পাল্লা চলছে। তাই আইএসএফের উপরে ওরা বিভিন্ন রকমভাবে অকথ্যভাবে আইএসএফকে দমিয়ে দেওয়ার চিন্তাভাবনা করছে। অ্যাকচুয়ালি ভাঙড়ের মানুষ আইএসএফকে চায়। কেন চাইছে আইএসএফকে এটা বুঝতে হবে। আইএসএফ যে দলটা যখন তৈরি হয়েছে, কারা দলটা তৈরি করেছে? আজকে আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী এই দলটাকে তৈরি করেছে। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কে, এটা আগে ভাবতে হবে। ভাঙড়ের মানুষ সেটা ভেবেছে, কারণ আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী কোনো একটা কালীঘাটের টালির চালার থেকে কিন্তু গজিয়ে উঠেনি, তারা কিন্তু একটা সম্ভ্রান্ত পরিবারের ছেলে। মানে ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় বৃহত্তম তীর্থ স্থান হচ্ছে ফুরফুরা শরীফ। সেই ফুরফুরা শরীফের ওনাদের যে পূর্বপুরুষ দাদা হুজুর পীর কেলবার রহমতুল্লাহ আলাইহি, তিনি হচ্ছে স্বাধীনতা সংগ্রামী মানুষ ছিলেন। সেই স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলে হচ্ছে আব্বাস সিদ্দিকী আর নওশাদ সিদ্দিকী। তাদেরকে তারা পেয়েছে হাতের কাছে, কখনোই তারা ছাড়বে না, কারণ তারা জানে যে এই স্বাধীনতা সংগ্রামী ঘরের ছেলেরা এরা কখনো আব মানে আরাবুলের মতো, কাইজারের মতো, এই শওকত মোল্লার মতো বেইমানি করতে পারে না।
এরা বেইমান না, এদেরকে ভরসা করা যায়। তাই ভাঙড়ের মানুষ এদেরকে ভরসা করছে। এখন সেই ভরসে ঘি ঢালার জন্যে উঠে পড়ে লেগেছে। এই যে এরা যে অরাজকতাগুলো করছে, এই শওকত মোল্লা, আরাবুল, এরা কার জন্য করছে, কাদের নেতৃত্ব করছে ভাবতে হবে। আজকে ভাঙড় ম্যাক্সিমাম মুসলিম মেজরিটি এলাকা, সেই ভাঙড়ে অশান্তি ঢুকিয়ে দেওয়ার কাণ্ডারিটাকে এটা আগে ভাবতে হবে। কারণ মুসলিমদের বা সংখ্যালঘুদের বা যারা আদিবাসী সমাজ আছে তাদেরকে কখনোই ওপরে উঠতে দেবে না। এই যে মানে পরিকল্পনা, এই চক্রান্ত কার? এটা মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পূর মানে পূর্ণ প্ররোচনায় এদেরকে দিয়ে এই কাজগুলো করানো হচ্ছে। ভাঙড়কে নাস্তানাবুদ করে দাও, ভাঙড়ের মানুষকে নাস্তানাবুদ করে দাও, কর্মহীন করে দাও, ওখানে মদ ঢুকিয়ে দাও, গাঁজা ঢুকিয়ে দাও, মানুষকে মানে হয়রান করে দাও। ওরা সেই কাজটাই করছে। কিন্তু ভাঙড়ের মানুষ লড়াকু মানুষ, ভাঙড়ের মানুষ শান্তপ্রিয় মানুষ। তাই ভাঙড়ের মানুষ শান্ত মানুষকে চায়, লড়াকু মানুষকে চায়। সেই জন্য নওশাদ সিদ্দিকী তারা বেছে নিয়েছে। এটাই হয়ে গেছে কাল। আপনারা তো মিডিয়া বিভিন্নভাবে আপনারা তো দেখেছেন, ভাঙড়ে ভোট হয়েছে, ভাঙড়ে ভোট করতে দিয়েছে, ভাঙড়ে প্রার্থীগুলোকে উইথড্র করে নিয়েছে, একটার পর একটা মেরে যারা জিতেছে তাদেরকে সার্টিফিকেটগুলো কেড়ে নিয়েছে। ভাঙড়ে ভোট হয়েছে, ভাঙড়ে বোম বন্দুক নিয়ে এই আরাবুলই তো বলছে, আমি বলবো কেন, আমার কথা বলছি না, আরাবুলই বলছে যে শওকত মোল্লা বাইরের থেকে গুন্ডা নিয়ে আসে, বোম বন্দুক নিয়ে এই ভাঙড় বুশির উপরে অত্যাচার করে, ভয় দেখায়। আমরা বলছি, আরাবুলই বলছি। তাহলে বুঝুন কিভাবে ভোটটা হয়েছে। পিসফুলি যদি ভাঙড়ে ভোট হয়, আমি চ্যালেঞ্জ করছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ করছি। কেন অভিষেক বলেছিল তো, যেখানে প্রার্থী দিতে পারবেন না, যেখানে ভোট করাতে পারবেন না, আমাকে ফোন করুন। কি করেছে উনি? আমরা তো প্রত্যেকটা মিডিয়াতে দেখেছি মানুষ ভোট দিতে পারেনি, মানুষের ভোটাধিকার হরণ করা হয়েছে। কি করেছে ওনারা জানে ভালো রকম। আমি তো ওনাদেরকে চ্যালেঞ্জ করে বলছি, মুখ্যমন্ত্রীর যদি ক্ষমতা থাকে, অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি ক্ষমতা থাকে, এই ভাঙড়ে পিসফুল ভোট করিয়ে দেখা, প্রত্যেকটা মানুষ ভোট দিতে পারবে, সেই প্রক্রিয়াটা করে দেখা, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। ভাঙড়ের মানুষ আইএসএফকে চায় না ভাঙড়ের মানুষ তৃণমূলকে চায়, তাহলে বোঝা যাবে। ক্ষমতা আছে মুখ্যমন্ত্রী, ক্ষমতা আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, কখনো ক্ষমতা নেই, কারণ তারা জানে ভাঙড়বাসী তাদের সঙ্গে আর নেই।